মেয়েদের, শুধু মেয়েদের, মেয়েদের সুখী হবার গোপন সূত্র, মেয়েদের সুখী হবার অত্যন্ত গোপন সূত্র। একটা স্বামী কখন তার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসে, ঘটনাটি শুনলে আপনারা বুঝতে পারবেন যে একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে। এক বৃদ্ধা মহিলার সাক্ষাৎকার। তিনি তার স্বামীর সাথে সফলতার সাথে 50টি বৎসর কাটিয়ে দিয়েছে। তাদের দাম্পত্য জীবনে ঝগড়া তো থাক দূরের কথা, একটু কথা কাটাকাটি পর্যন্ত হয়নি, একটু কথা কাটাকাটি পর্যন্ত হয়নি। এক সাংবাদিক বৃদ্ধা মহিলাটির কাছে 50 বছরের সফলতা কথা জানতে চাইলেন যে সে কী রহস্য, আপনি 50টি বৎসর কাটিয়ে দিলেন, কোনো ঝগড়া তো থাক দূরের কথা, কথা কাটাকাটি পর্যন্ত হয়নি, আপনি কি মজার মজার খাবার তৈরি করতেন, নাকি বেশি বেশি সন্তান দিতেন, নাকি অন্য কোনো কিছু একটু বলবেন? বৃদ্ধা মহিলাটি বলল যে দাম্পত্য জীবনে সুখী হবার প্রথমত ঈশ্বরের হাতে, তারপর স্ত্রীর হাতে। একজন স্ত্রী চাইলে তার ঘরটিকে স্বর্গ বানিয়ে দিতে পারে, আবার চাইলে নরকের পরিণতিও করতে পারে। অনেক অনেক অর্থশালী মহিলাও আছে, তাদের স্বামী তাদের কাছে যায় না, তাদের দুঃখ দুর্দশার শেষ নেই। অনেক সন্তান আছে কিন্তু স্বামী স্ত্রীকে পছন্দ করে না। এই অবস্থা অনেকে তালাকও দিয়ে দিয়েছে। বৃদ্ধ মহিলাটি বলতেছে যে অনেক অর্থশালী মহিলাও আছে, তাদের দুঃখ দুর্দশার শেষ নেই, তাদের স্বামী তাদের কাছে ভিড়তে চায় না। অনেক সন্তান জন্ম দিয়েছে এরকম মহিলাও আছে, কিন্তু স্বামী তাদেরকে পছন্দ করেন না। এই অবস্থায় অনেকে তালাকও দিয়ে দিয়েছে। যখন আমার স্বামী আমাকে রেগে গিয়ে বকাবকি করত, তখন আমি সম্মানের সাথে নীরবতা অবলম্বন করতাম এবং অনুতপ্ত হয়ে তার প্রতিটি কথায় সায় দিতাম। কিন্তু সাবধান, বিদ্রূপের দৃষ্টিতে কখনো চুপ হয়ে থাকবেন না, মানে হিংসার দৃষ্টিতে কখনো চুপ হয়ে থাকবেন না, বিদ্রূপের দৃষ্টিতে কখনো চুপ হয়ে থাকবেন না। কেননা পুরুষ মানুষ বিচক্ষণ হয়ে থাকে, এটা তারা সহজেই বুঝতে পারে।
সাংবাদিক বলল, ওই সময় আপনি ঘর থেকে বের হয়ে যাননি কেন? বৃদ্ধ মহিলাটি বলল, না, সাবধান, তা কখনোই নয়। ওই সময় যদি আমি ঘর থেকে বের হয়ে যাই, স্বামী মনে করবে তার কথায় বিরক্ত হয়ে আপনি পালাতে চাচ্ছেন। আপনার উচিত প্রতিটি কথায় হাঁ সূচক সায় দেয়া, যতক্ষণ না তিনি শান্ত না হন। যখন তিনি শান্ত হন তখন আমি তাকে বলি, আপনার হয়েছে, তাহলে এবার আমি যাই। তখন আমি আমার আপন কাজে লেগে যাই, কারণ চিৎকার করে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন। তারপর সাংবাদিক বললেন, তারপর আপনি কি করতেন? এক সপ্তাহখানিক তার থেকে দূরে থাকতেন, দূরে চলে যেতেন? বৃদ্ধ মহিলাটি বলল, না না না, সাবধান, কখনোই এমন করবেন না। যদি এমনটা করেন, এগুলো দুপাশ ধারালো তরবারির থেকেও মারাত্মক। স্বামীর থেকে দূরে চলে যাওয়া দুপাশ ধারালো তরবারির থেকেও মারাত্মক। স্বামী যখন আপনার সাথে আপোষ করতে চায়, তখন যদি আপনি না যান, তখন তার ভিতরে একটা জিদ তৈরি হয় এবং তার ভিতরে একটা জিদ তৈরি হয় এবং একা থাকতে অভ্যস্ত হয়ে যায় স্বামী। যে আপনি এক সপ্তাহের জন্য স্বামী রাগারাগি করেছে, বাপের বাড়ি চলে গেলেন, এতে কিন্তু দুপাশ ধারালো তরবারি থেকে মারাত্মক। স্বামী যখন আপোষ করতে চায়, তখন যদি আপনি না যান, স্বামী কিন্তু একা থাকতে অভ্যস্ত হয়ে যাবে এবং প্রচণ্ড জিদের দিকে নিয়ে যাবে, প্রচণ্ড জিদের দিকে নিয়ে যাবে, একা থাকবে এবং প্রচণ্ড জিদের দিকে নিয়ে যাবে। সাংবাদিক বলল, তাহলে আপনি কি করতেন? বৃদ্ধ মহিলাটি বলল, 2 ঘন্টা পর এক কাপ চা এবং কিছু খাবার নিয়ে তাকে বলতাম, নিন, এগুলো খেয়ে নিন, আপনি খুব ক্লান্ত হয়ে পড়েছেন। এ সময় অত্যন্ত তার সাথে স্বাভাবিকভাবেই কথা বলি। তারপর আমার স্বামী আমাকে বলে, রাগ করেছো? বৃদ্ধ মহিলাটি বলতেছে, তখন আমার স্বামী আমাকে বলে, রাগ করেছো? আমি বলি, না, রাগ করব কেন? তারপর তিনি তার দুর্ব্যবহারের কথা প্রকাশ করেন এবং স্নেহ এবং ভালোবাসার কথা বলে। হ্যাঁ, যখন আমার স্বামী আমাকে বলে, তুমি রাগ করেছো? আমি বলি, না।
তখন তার দুর্ব্যবহারের কথাগুলো বলে এবং স্নেহ ভালোবাসার কথা বলে। সাংবাদিক বলল, তখন আপনি কি তার কথা বিশ্বাস করতেন? বৃদ্ধ মহিলাটি বলল, কেন করব না? শান্ত অবস্থা যে কথা বলছে তা বিশ্বাস করব না, রাগান্বিত অবস্থা যে কথা বলছে তা বিশ্বাস করব? তা হয় কখনো? সাংবাদিক বললেন, তাহলে আপনার ব্যক্তিত্ব, আপনার স্বাধীনতা? বৃদ্ধা মহিলাটি বলল, আমার স্বামীর সন্তুষ্টই আমার ব্যক্তিত্ব। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্ব থাকে না। যার কাছে আমি পুরোপুরি বস্ত্রহীন, যার কাছে আমি পুরোপুরি বস্ত্রমুক্ত, তার কাছে আবার কিসের ব্যক্তিত্ব? হ্যাঁ, তো স্বামী স্ত্রীর ভালোবাসা এমনই হওয়ার দরকার। স্বামী কেন ভালোবাসবে না পাগলের মতো? ঘটনাটা আশা করি শুনেছেন এবং বুঝতে পেরেছেন স্বামী কীরকম, তার সাথে কীরকম আচার করতে হয়, কীরকম ভালোবাসা দেখাতে হয়। আজকে পর্যন্তই, নমস্কার, হরিবল, টাটা, বাই, ভালো থাকবেন।